যার মধ্যে এই বিড়ি খানার অভ্যাস আছে, ছেড়ে দেন বাপ, অনেক নিকৃষ্ট আচরণ এটা। আগস্টা ছেলে একসাথে আপনার মনে করেন সিগারেট খায় বা গাঁজা খায়, অথবা একসাথে খাড়াইয়া মুতে, অথবা একসাথে উলঙ্গ ছবি দেখে, এ এই পাঁচজনের একজন রে আলগা করে কোনো একদিন আপনি এগর লগের আরেকজনের ব্যাপারে জিজ্ঞাসা করেন যে এতে কেমন।
এএসটিভি, হে মুসলিম, ইসলামের পথে এসো।
যার মধ্যে এই বিড়ি খানার অভ্যাস আছে, ছেড়ে দেন বাপ, অনেক নিকৃষ্ট আচরণ এটা। আগুন, বিড়ি মানে আগুন। ষাট বছরেও আপনি আগুন থেকে বাঁচতে পারলেন না, আমনের কবরে আগুন ছাড়া আর কিতা ধরাইব, কি ধরাইব? ফেরেশতা বলবো, ভাই আপনার এই দুনিয়ার থাকতে দেখছি, বুড়া কালেও আমি আমরা আসলে খেয়াল রাখছি, আগুন ছাড়া আমনের সকাল দুপুর বিকাল রাত ভাল লাগছে না, আগুন ছাড়া আপনি তো থাকতে পারতেন না, আমরাও বুঝছি, এই জন্য আগুন ধরাই দিছি, থাকে। বলেন নাউজুবিল্লাহ। অতএব বিড়ি সিগারেট খাইয়েন না, চা দোকানে আড্ডা মাইরেন না, টেলিভিশন নাটক সিনেমা এগুলা দেখেন না। আর বুড়াকালে ওই এত আমেরিকার খবর লইয়া বলে কুদুর আপনি খবরে না চাই না, এত খবরের আপনার দরকার নেই, আপনার কেন কেউ জিঙ্গায় না। এই যে রাশিয়ার প্রেসিডেন্ট, আপনাদের কারোর কাছে কোনো ফোন দিছিনি, কোনো আসেননি কেন এরকম কেউ কথা কন? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদেমির জেলেনস্কি, এর নাম, এর নাম কই তো দাঁত মাত উল্টে আছে। হ্যাঁ জেলেনস্কি এর নাম। হে হেতে হেতে ফোন দিছিনি আপনি করে কেউ? তো তাহলে আমরা রে তারা তো জিঙ্গায়ও না, আমরার ব্যান ব্যানানি শেষ নাই। কাজেই এই সব ফিকির বাদ দিয়ে আখেরাতের ফিকির করেন মুরব্বীরা, বেশি বেশি তসবি পড়বেন, তসবি পড়বেন, আল্লাহকে ডাকবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে দুরূদ শরীফ, ইস্তিগফার, আল্লাহ পাকের নামের তসবিহ, এগুলো বেশি বেশি পড়বেন। বলেন ইনশাআল্লাহ। যুবক ছেলেরা, ভাইয়া তুমি মানুষ, তুমি মুসলমান, তোমার বিবেক আছে, তুমি একটু ভাবো, গুনার রাস্তা ছেড়ে দাও। বিশেষ করে মোবাইলের যত গুনাহ হইতে পারে, উলঙ্গ ছবি, অশ্লীল ছবি, নাচ গান, বেহায়াপনার দৃশ্য, এগুলো বাপ বন্ধ করে দাও। এতে দুনিয়াতেও দামি হয় না, আখেরাতে তো দামি হবেই না। কোনো নাফরমানকে, কোনো অসভ্য ছেলেকে, কোনো চরিত্রহীন ছেলেকে সমাজের কেউ কোনো দিন সম্মানের দৃষ্টিতে দেখে না।
কেউ ভালো বলে না, কেউ ভালো বলে না, কেউ ভালো বলে না, কেউ ভালো। আমি তো প্রায় বলি, অসভ্যরে অসভ্য বালা কয় না, আর বালা কি থাকবে? বুঝেন না কথাটা? না না না, এটা এটা সৃষ্টিগত। আপনি দুইটা পাঁচটা ছেলে একসাথে আপনার মনে করেন সিগারেট খায় বা গাঁজা খায়, অথবা একসাথে খাড়াইয়া মুতে, অথবা একসাথে উলঙ্গ ছবি দেখে, এ এই পাঁচজনের একজন রে আলগা করে কোনো একদিন আপনি এগর লগের আরেকজনের ব্যাপারে জিজ্ঞাসা করেন যে এইতে কেমন, তো এবারে এইতে কইব ওইতে জোনায়েদ বাগদাদি, ঠিক না? কথা বলেন না কেন? এতে এটা নিয়ে কইব, এ এই ছেলেটা এটা বলবে যে ওইতে বাইজিদ বোস্তামি, ওইতে কি বলবো? বেদ্যপ নাম্বার হেডকোয়ার্টার, এক নাম্বার অসভ্য। এবার যদি আপনি তারে বলেন কিরে তোর লগে চলে ফিরে, তুইও এর লগে চলস, তুই কেমনে কস হেতে এত খারাপ? কব মতো তো বেদ্য ফিরে কি ভালা কেমনে কইব? অসভ্য রে জোনায়েদ বাগদাদি কেমনে কইব? কোন যুক্তিতে কইব আপনি বলেন? এজন্য এজন্য কোন বদবখত তাকে তার বন্ধুরা পর্যন্ত খারাপই বলে। কোন বেপর্দা নারী আরেকটা বেপর্দা নারী লগের ঘরের হে বুড়িরে আপনি জিঙ্গান না, এ বুড়ি কেমন? এ বুড়ি কইব যে এ বুড়ি হলো রাবেয়া বসরি। হ্যাঁ, রাবেয়া বসরি কইব, কি কইব কি কইব? অসভ্য, অসভ্য টোটো কইরা বাজারে বাজারে ঘুরে, ঠিক না কথাটা? হ্যাঁ, কব আমনেও তো ঘোরেন, ঘুরি আমি বেড়ির লগে যাই, আমি এমনি যাই না, তাই বেড়ি আমারে নেয় দেখে আমি যাই, এবার ওই হে বেড়ির কান্দে দোষটা পাই দেয়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য মন্দকে মন্দরাও মন্দ বলে, আর ভালো তো মন্দ বলেই। আর ভালোকে এখন আপনি এর ব্যতিক্রম ভাইয়া, একজন নামাজিকে, একজন খারাপ লোক সমাজের, তারে জিজ্ঞাসা করেন, সেও লোক বলবে ভাই আমি নিজে খারাপ হইতে পারি, কিন্তু লোকটা ভালা, ঠিক কিনা বলেন? কিনা বলবে কিনা? হ্যাঁ, এটা বরকত। মন্দকে মন্দ মন্দ বলে, ভদ্রকে নেককারকে মন্দ নেককারই বলে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।
এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।